প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সামনে যে লং ভিডিও দেখাচ্ছি আমি, সেই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, যেটা আমাদের পার্শ্ববর্তী অঞ্চল কাঁচরাপাড়া। সেই কাঁচরাপাড়ার নাম করা বিখ্যাত প্রাচীন কালীবাড়ি ডাকাতে কালীবাড়ি। আমার জন্মদিন গত তেরোই জুলাই, সেই জন্মদিন উপলক্ষে আমি মন্দিরে পুজো দিতে গেছিলাম কালীবাড়িতে, তার কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো ভিডিওটা মন্দির, এই হচ্ছে আমাদের মন্দিরের সিঁড়ি। সেই মন্দির সিঁড়ি দিয়ে আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আমি মন্দিরে প্রবেশ করে ঠাকুর দর্শন করে প্রণাম জানালাম সমস্ত দেবতাদের। তারপরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের যে আসল কালী মন্দির, যে কালী মাতা, সেই মাতার মন্দির দেখো, একটা পাথরের প্রতিমা আছে, সেই প্রতিমার মধ্যেই কিন্তু প্রতিষ্ঠা সেই ঠাকুর, আমাদের কালী ঠাকুর, জাগ্রত কালী ঠাকুর। মনস্কামনা পূরণ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই কাঁচরাপাড়ার ডাকাতে কালীবাড়িতে আসে। ডাকাতে কালীবাড়ি এই কারণেই আছে। এই কাঁচরাপাড়ার পূর্ববর্তী নাম ছিল কাঞ্চনপল্লী। সেই কাঞ্চনপল্লীতে এই কালীবাড়ির নিচে কিন্তু ডাকাতরা থাকতো, ইতিহাসের পাতায় লেখা আছে। সেই ডাকাতেরা এখান থেকে বেরিয়ে ডাকাতি করে এসে মায়ের মন্দিরে সব কিছু গয়না গাটি যা তারা ডাকাতি করে নিয়ে আসতো সেইগুলো গচ্ছিত করে রেখে দিত। কথায় আছে নাকি এই ডাকাতে কালীবাড়ির নিচে আটখানা কুয়ো আছে, সেই কুয়োর মধ্যে থেকে প্রবেশ করে তারা অন্য দূরে একটা জায়গায় পৌঁছে যেত। সেখান থেকে বিভিন্ন শহরাঞ্চল, যেটা আগে গ্রাম ছিল কাঁচরাপাড়া, সেইখানে তারা ডাকাতি করে বেড়াতো। সেই ডাকাতে কালীবাড়ির নামেই এই কালীবাড়ি, ডাকাতে কালীবাড়ি। দেখো তোমরা, মন্দিরের দরজার সামনে আমি বসে আছি, এখানেই মাকে আমি পুজো দিচ্ছি আমার জন্মদিনের দিন। অনেক জাগ্রত কালী ঠাকুর, তুমি মনস্কামনা যে যা করবে তাই কিন্তু এখান থেকে তাদের পূর্ণ হয়। তাই আমরা অনেক ছোটোর থেকে যখন আমরা এই সামনে দিয়ে যাওয়া আসা করি ঠাকুর বাড়ির, আমরা সব সময় মাথা ঠুকে প্রণাম জানাই এবং তার কাছে প্রার্থনা করে যাই আমাদের মনের যা ইচ্ছা, এবং সেটা পূরণ হয়। তাই সকলকে বলবো, তোমরা যারা দূর দূরান্তে থাকো, এই ভিডিও দেখার পরে যদি কারোর মনে হয় ইচ্ছা হয় এই কালীবাড়িতে আসার, তোমরা অবশ্যই এসে মনস্কামনা পূরণ করতে পারো। নিজের মনোকামনা জানিয়ে যাবে এবং সেটা পূরণ হবে। দেখো এই হচ্ছে আমাদের ঠাকুর, কালী ঠাকুর। দেখো কত সুন্দর ঠাকুরটা। এমনি কোনো এর আকার আকৃতি নেই, একটা পাথরের মূর্তি আছে, তার মধ্যেই কিন্তু চোখ নাক সব সোনার দিয়ে বসানো আছে। এইটাই দেখেই আমরা সবাই পুজো করি। দেখো কত সুন্দর মন্দিরটা, মন্দিরের বাইরেটাও অনেক সুন্দর, রাস্তার উপরে কোনো অসুবিধা হয় না। কাঁচরাপাড়া স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, সেই মন্দিরে এসে তোমরা পৌঁছে যাবে। তাই দূর দূরান্ত থেকে যত গাড়ি নিয়ে সামনে দিয়ে যাতায়াত করে বিভিন্ন জায়গার মানুষেরা, তারা কিন্তু এই মন্দিরের সামনে পুজো।